মুসা নবী, ও মুসা নবী তুর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? মুসা নবী তুর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? কেন হলো? মুসা নবী তুর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? ইব্রাহিম নবী আগুন থেকে কেন ফিরে এলো? ইউনুস নবী মাছের পেটে কেমন করেছিল? ইউনুস নবী মাছের পেটে কেমন করেছিল? আল্লাহ কি লীলা দেখায় নাকি মোহাম্মদের ওসিলায়? আচ্ছা ভাবুন তো, ইউনুস নবীকে মাছে গিলে খেয়ে নিল, তাহলে মাছের মালিক কে? কে গো? আল্লাহ। আমার মালিক আল্লাহ, তোমার মালিক আল্লাহ। আল্লাহর বিনা হুকমে যদি একটা দুনিয়ার কুটি যদি না নড়ে, তাহলে মাছের বাপের ক্ষমতা আছে ইউনুস নবীকে গিলে নেবে? আবার মাছের পেটেতে ইউনুস নবী থাকবে, আবার ওই একটা দোয়া পড়বে, আবার বেরিয়ে পড়বে। সব আল্লাহর ইচ্ছা। কিন্তু আল্লাহ যে আদম নবী থেকে যে ইব্রাহিম নবীকে আগুনে ফেললো, আবার আগুন ঠান্ডা হয়ে গেল, কেন পরীক্ষা করে? কেন? আল্লাহর কি লীলা খেলা, আল্লাহর কি ইচ্ছা? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আল্লাহ কি লীলা দেখায় নাকি মোহাম্মদের বাহানায়? আল্লাহ কি লীলা দেখায় নাকি মোহাম্মদের ওসিলায়? তার ওসিলায় আদম নবী ক্ষমা পেয়ে যায়। মুসা নবী তুর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, খোদার সাধের আদম গড়া কাদা মাটি দিয়ে, সেই আদমে রুহু দিল নূরের বাতাস দিয়ে। গড়ে খোদার সাধের আদম গড়া কাদা মাটি দিয়ে, সেই আদমে রুহু দিল নূরের বাতাস দিয়ে। গড়ে আদম প্রশ্ন করে খোদা আদমকে, তোমার মাথায় জ্বলছে যে নূর বলো তো সে কে? তোমার মাথায় জ্বলছে যে নূর বলো তো সে কে? আদম নবীকে সৃষ্টি করার পরে আদম নবীর কপালে যে নূর জ্বলছিল, যে নূর না দেখে ইবলিস এই আজাজিল সিজদা করলো না, সে আজাজিল থেকে ইবলিস হয়ে গেল। তখন আদম নবীকে প্রশ্ন করে সেই নূর সম্পর্কে, তোমার মাথায় জ্বলছে যে নূর বলো তো সে কে? কি হয়েছে আর কি হবে শোনো আদম সবে, তোমার বংশে জন্ম নেবে আমার শেষ নবী, সে তোমার সকল সে তোমার সকল আমার নকল, আসল নূরের চাঁদ। সে শেষ যুগের শেষ নবী নাম মোহাম্মদ, শেষ যুগের শেষ নবী তার নাম মোহাম্মদ, শেষ যুগের শেষ নবী নাম মোহাম্মদ। তার নামেতে কলমা লিখে, তার নামেতে কলমা লিখে আমি রেখেছি কোথায়, তুমি চোখ বুজিয়ে খুঁজলে তবে পাবে গো আমায়, তুমি চোখ বুজিয়ে খুঁজলে তবে পাবে যে আমায়, তুমি চোখ বুজিয়ে খুঁজলে তবে পাবে গো আমায়। তারপর কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন, মা হালিমা যখন এই দুনিয়াতে মা হালিমা তেমন কিছু ছিল না, কিন্তু মা হালিমা যখন আমার দয়ার নবীকে যখন নিয়ে গেলেন, প্রথম দিন যেদিন মা হালিমা নিতে আসছিল, তার উটনিটা এত রোগা ছিল, চলার মতো তাপ ছিল না, কিন্তু সেই উটনিটা মক্কাতে গিয়ে বিক্রি করে দিয়েছিল কসাইখানায় জবাই করার জন্য। কসাই যখন ফেললো, সেই উটনিটা ছুট মেরে চলে গেল মা আমিনার ঘরেতে। কেন? মা হালিমার কিসমতে আমার দয়ার নবীকে আল্লাহ লিখে রেখেছিল। কিন্তু মা হালিমার ঘর থেকে মা আমিনার ঘরে যখন পৌঁছে গেল সেই উটনিটা, তখন আমার দয়ার নবীকে যখন নিয়ে আসছে, এত জোর ছুটছে, এত জোর ছুটছে, ঘোড়া মতো ছুটছিল আমার দয়ার নবী সেই উটের পিঠে চাপার পরে। আর যখন ঘরেতে আসলো, মা হালিমার গরিব ঘর, তেমন কিছু ছিল না, কিন্তু মা হালিমার ঘরেতে এত বরকত, এত বরকত, এত বরকত হয়। তখন পাড়া প্রতিবেশী লোকজন জিজ্ঞেস করে, মা হালিমা কি এমন কি পেয়েছো যে তোমার ঘরে এমন বরকত ভরে গেল, কি এমন হয়েছে তোমার ঘরেতে? তখন মা হালিমা কি উত্তর দেয় লিখছে দেখুন, মা হালিমা যখন আমার নবীজিকে নিল, পলকে মা হালিমার পলকেতে দুনিয়া বদলে গেল, পলকেতে মা হালিমার দুনিয়া বদলে গেল। মা হালিমার উটনি চলে আস্তে ধীরে ধীরে, নবীজিকে পেয়ে সে উট চলে হাওয়ায় ওড়ে, নবীকে যে পেয়ে সে উট, নবীজিকে পেয়ে সে উট চলে হাওয়ায় ওড়ে। মা হালিমা বলছে আমার মা হালিমার আধার ঘরে যখন পা রাখিল, আর ঘর শুধু চারিদিকে, ঘর শুধু নয় চারিদিকে নূরে ভরে গেল, ঘর শুধু নয় চারিদিকে নূরে ভরে গেল। মা হালিমা মা হালিমা বলছে আমার খুলেছে কিসমত, মা হালিমা বলছে আমার খুলেছে কিসমত, মা হালিমা বলছে আমার খুলেছে কিসমত। নবীর ছোঁয়া লেগে পেলে, নবীর ছোঁয়া পেয়ে হলো বারকাতি বারকাত, নবীর ছোঁয়া লেগে শুধু বারকাতি বারকাত। আর চাঁদ সূর্য খেলতে আসে হালিমার আঙ্গিনায়, চাঁদ সূর্য খেলতে আসে হালিমার আঙ্গিনায়। দুঃখ কষ্ট দূরে গেল নবীর ওসিলায়, দুঃখ কষ্ট দূরে গেল নবীর ওসিলায়, দুঃখ কষ্ট দূরে গেল নবীর ওসিলায়।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে দেশান মহত বুদ্ধিমান, খোদার পরে দেশান মহত বুদ্ধিমান, নোরে নোরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। এই দুনিয়ায় আমি আপনি কেমন, যদি কোনো আলো ভর্তি ঘরের মধ্যে ঢুকে যায়, আমার ছায়াতে ঘরটা অন্ধকার হয়ে যায়। কিন্তু আমার দয়ার নবী, মায়ের নবী, তিনি যখন অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করতেন, তার রূপের এত জ্যোতি, এত উজ্জ্বল তার চেহারা, সেই অন্ধকার ঘরের মধ্যে কি হতো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার।
যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, যদি তাকে সাধারণ মনে করা যায়, তাহলে আমাদের চোখ যদি বর্তমানে কারো চোখ যদি খুলে পড়ে যায়, কোনো ডাক্তারকে বলুন লাগিয়ে দিতে, কিন্তু সেই চোখ হয়তো লাগানো যাবে, কিন্তু আর দেখা যাবে না। আমার দয়ার নবী যুদ্ধের ময়দানে একজন সাহাবার চোখ ছিটকে পড়ে গেল, ওই অস্ত্রের আঘাতে, শত্রুদের আঘাতে যখন চোখটা ছিটকে পড়ে গেল, সেই চোখটাকে আবার লাগানো হলো। আমার দয়ার নবী মায়ের নবীকে আল্লাহ কি সম্মান, কি মর্যাদা, ইজ্জত দিয়েছিলেন কবি ছন্দের মাধ্যমে। সেই চোখে কি হলো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী
আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
শেষ কথা ভালোবাসা সম্পর্কে বলছি। এই দুনিয়ায় এমন ভালোবাসা বাসবেন না যাতে আপনাকে চুল্লু ঘর বানিয়ে দেয়। কেন? ভালোবাসা মোহব্বত করো তো দিল সে করো, जो কায়ামত তক রোশন রহে। এমন মোহব্বত করো কাল কিয়ামতের ময়দানে এই ভালোবাসার রংটা যেন জান্নাতের দিকে নিয়ে যায়। এইরকম ভালোবাসতে হবে। কেন ডিজিটাল যুগ, ভালোবাসা কত রকম হয়। এখন এই রকম ভালোবাসা মানে বুঝতে পারছেন, ভালোবাসা এখন ধোকা দিয়ে দিচ্ছে ঘন ঘন, আবার কেউ সহ্য করতে পারছে, এটা একটা ফ্যাশন হয়ে গেছে। আবার কেউ সহ্য করতে পারে না, খুব নরম মনের মানুষ, নরম মনের মানুষ এই ভালোবাসা আঘাত সহ্য করতে না পেরে সাইডে বাবা ওই সহ্য করতে পারে দিয়ে ছড়িয়ে দিয়ে একটুখানি। তাহলে এই ভালোবাসা, যেই ভালোবাসা আপনাকে ওই খারাপ রাস্তায় নিয়ে যায়, সেই ভালোবাসার কি দাম? এমন ভালোবাসুন কাল কিয়ামতের ময়দানে যে জান্নাতের রাস্তা দেখাবে। কবি শেষ কথায় তার মনের ফরিয়াদ লিখছে দেখুন। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, মজিবুল থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে দেশান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। হাজার ডাক্তার হাজার বিজ্ঞানী, কিন্তু কোন ডাক্তারকে বলুন না একটা মানুষের গলার আওয়াজ যে না থাকে, যদি বোবা হয় ডাক্তারকে বলুন যে ডাক্তার বাবু এই আওয়াজটা যে নেই এর আওয়াজটা একটু ফিরিয়ে দিন, একটু মেশিন লাগিয়ে। কত মেশিন আবিষ্কার করতে পারো, কিন্তু এই দুনিয়াতে আল্লাহ ছাড়া এই ক্ষমতা কারো নেই দুনিয়ায়। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে
পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহু দূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল
এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান,
আমার মালিক আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জুড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জুড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়ায় কেউ যদি কারোকে পছন্দ করে, তাকে দেখে বলি, হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, তারিফ করি। আবার কেউ কারোকে যদি ভালোবেসে ফেলে, পছন্দ করে ফেলে, এই ভালোবাসাটা আবার অদ্ভুত জিনিস। কেউ কারোকে যদি ভালোবেসে ফেলে, তাকে দেখে বলি, আহা আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই। আল্লাহর কিরে, এই কথা বলি, আল্লাহর কিরে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই। মিথ্যা কথা বললে আল্লাহর কিরে বলি, কেন ভালোবাসি। আবার কেউ কারোকে যদি ভালোবাসে, তাকে যদি একটা হিন্দিতে কথা আছে, দিল লাগিয়ে দিবার সে তো পরি ভি ক্যা চিজ হে। যদি কেউ পাঁচিলকে দেওয়ালকে ভালোবেসে ফেলে, এর সামনে একটা পরি এনে তার বাপ যদি বলে এই পরিটার সঙ্গে তোর বিয়ে দেওয়া হবে, সে বলে না আব্বা, আমার এই পরিটা, আমার পরির থেকে আমার এই পাঁচিলটাকেই বেশি পছন্দ। এই কথা বলে। ভালোবাসা অদ্ভুত জিনিস। তাই আমরা কেউ কারোকে দেখে বলি, হ্যাঁ তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, একদম ওর কথাটা ঠিক। কিন্তু ওকে গিয়ে প্রশ্ন করো না, তোমার এই সুন্দর ভালোবাসার জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় ফাঁকালাম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বড় ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ গো। আল্লাহ গো, আল্লাহ।